আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে বানাবো বিফ ফ্রাই। তো এটার জন্য হচ্ছে আমি মাংসগুলা একটু কেটে নিয়েছি, আমি আমার মতো করে কেটে নিয়েছি, আপনারা অবশ্য আপনাদের মতো করে কেটে নেবেন। তো এটা কেটে ধুয়ে তারপরে হচ্ছে আমি একটু থেতে নিচ্ছি। থেতে নিয়ে আমি আবার একটু ধুবো, কারণ এটার মধ্যে থেকে ওই যে আবার একটু একটু পানি পানি বের হয়, তো তো ওইটা আবার একটু ধুবো। তো একটু একটু করে থেতে নিচ্ছি, নিয়ে হচ্ছে ম্যারিনেট করে রাখবো কয়েক ঘন্টা, বারো তেরো ঘন্টা। বারো তেরো ঘন্টা ম্যারিনেট করে রাখলে হয় কি, জিনিসটা একদম যখন আমি ফ্রাই করব তখন একদম হচ্ছে সফট হবে। তো ধুয়ে তারপর হচ্ছে পানিগুলো একটু যখন সেকে নিয়েছি, তারপরে হচ্ছে একটা বাটিতে নিয়ে এটা হচ্ছে লবণ দিলাম, তারপরে হচ্ছে ময় মশলা যা আছে একটু একটু করে দেব। কোনো ব্যাপার না, যদি বাসায় না থাকে রোস্টের মশলা যদি থাকে সেটাও দেবেন, বা বিরিয়ানির মশলা থাকলে সেটা দিতে পারেন। তো আমি একটু বিরিয়ানির মশলাটা দিলাম এখানে, রোস্টের মশলাটা দিলাম না, বিরিয়ানির মশলাটা দিলাম। একটু সাদা সজের গুঁড়া দিয়েছি, একটু জিরার গুঁড়া দিয়েছি, একটু হোয়াইট পেপার দিয়েছি, লবণ, হ্যাঁ এটা হচ্ছে যে হোয়াইট পেপার এটা দিয়েছি। এ তারপরে হচ্ছে একটু জিরার গুঁড়া। আর এখানে হচ্ছে আমি একটু মরিচটা বেটে নিয়েছিলাম, মানে মরিচ ব্লেন্ডার করে নিয়েছিলাম, কাঁচা মরিচ, সেটা দেব। একটু টক দই, এগুলা দিয়ে হচ্ছে ম্যারিনেট করে নেব। এই যে এটা হচ্ছে টক দই, মানে আমি টক দইটা রাখি হচ্ছে নর্মালি, আমি ডিপে রাখছিলাম, তারপর যখন বের করছি তখন এই যেরকম পানি পানি হয়ে গেছে। তো যাই হোক, একটু টক দই দিয়ে দিলাম। আর এই যে মরিচটা হচ্ছে ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, যাতে একটু ঝাল ঝাল হয়, কারণ এইখানে তো কোনো শুকনা মরিচের গুঁড়া ইউজ করব না, তো এর জন্য হচ্ছে আমি একটু কাঁচামরিচটাই ব্লেন্ড করে দিলাম। আর হচ্ছে আদা রসুন আর একটু পেঁয়াজ ওইটা ব্লেন্ডার করে রেখেছি, ওইটা একটু দিয়ে দেব। এই যে এখানে হচ্ছে আদা রসুন পেঁয়াজ তিনটা একসাথেই আছে ব্লেন্ডার করা, সেটা হচ্ছে একটু দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে মিষ্টি যে দই, আমি সেটাও একটু ইউজ করব, মিষ্টি দইটা দেব। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি দই। তো এইভাবে সব কিছু দিয়ে আমি হচ্ছে বারো তেরো ঘন্টার জন্য একটু নর্মাল ফ্রিজে রেখে দেব। একটু তেল দেব, কারণ একটু তেল না দিলে হবে কি, ও এটা হচ্ছে যে বেকিং পাউডার, একটু বেকিং পাউডার দেই। বেকিং পাউডারটা দিলে একটু হচ্ছে ফুলকো ফুলকো হবে, দেখতে ভালো লাগবে।
তো এগুলা দিয়ে হচ্ছে ম্যারিনেট করব। মাংসটা ছিল কাঁচা মাংস, আমি পরে বলছি যে একটু রান্না করি, তারপর চিন্তা করলাম যে না থাক, মাংসটা রান্না করব না, একটু ফ্রাই করি। রান্না মাংস তো খাই, আর কি কি লাগবে সব তো আমার ঘরে আছেই, আমার তো আর বাইরে যাওয়া লাগতেছে না কোনো কিছু নিয়ে আসার জন্য। পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে করে রাখি। তো এটা হচ্ছে আমি কালকে দুপুরবেলা এটা ম্যারিনেট করে তারপরে রেখেছিলাম। পরে ভাবলাম যে একটু তেল দিই, কারণ ফ্রিজে রাখবো তো, তেল না দিলে হবে পানি পানি উঠে যাবে, একটু তেল দিলে পানি ওঠে না অতটা। একটু তেল দিয়ে তারপরে এই বাটিটার মধ্যে ঢেকে ফ্রিজে রেখে দেব। আর এটার সাথে খেতে মজা হচ্ছে পরোটা। এই বিফ ফ্রাইয়ের সাথে পরোটাটা খুব মজা, কারণ রুটি তো আমরা সবসময় খাই, রুটি দেখা যায় যে সবজির সঙ্গে বা ডালের সঙ্গে ডিমের সঙ্গে খাওয়াই হয়, কিন্তু এটার সাথে একটু সালাদ আর হচ্ছে একটু যদি পরোটা হয় তাহলে তো কোনো কথাই নাই। তো ঠিক আছে, সকালবেলায় তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি আমি ফজরের নামাজ পড়তে উঠে, তারপরে হচ্ছে একটু পরোটা বানাবো। আর ওইটা হচ্ছে আমার হাজব্যান্ড ফ্রাই করতেছে, মানে উনি ফ্রাই করে, আমি ফ্রাই করলে হচ্ছে একটু হালকা হালকা করে ফ্রাই করব, মানে অনেকক্ষণ সময় নিয়ে হালকা তাপে ধীরে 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 ফ্রাই করব। কিন্তু উনি হচ্ছে একটু কড়া ফ্রাই খায়, মানে এটা চিকেন হোক, বিফ হোক, মাটন হোক, মানে যেটাই হোক, ওনারটা হচ্ছে কড়া করতে হবে। তো বললাম যে তাহলে তুমি যেহেতু কড়া খাবা তাহলে তোমারটা তুমি করো। পরে ওনারটা উনি কড়া করে করতেছে, আর আমি ওদিকে হচ্ছে যে পরাটা বানাইতেছি। তো এইখানে হচ্ছে মিক্স আটা আছে, তারপরে হচ্ছে একটু চাউলের গুঁড়া আছে, একটু ময়দা ছিল সেটা দিছি। এরা তো আবার ময়দা অত পছন্দ করে না, কিন্তু আজকে পরোটা বানাইতেছি হচ্ছে তিন ধরনের মানে গুঁড়া দিয়ে মিক্স করে, সাথে একটু ঘি দেব, ঘি দিয়ে আজকে পরোটা বানাবো, আজকে আর তেল দেব না যেহেতু ঘি আছে। তো এই তো হচ্ছে আজকে আমাদের সকালের খাবার দাবার, সকালের নাস্তা। তো আমাদের সকালের নাস্তাটা কেমন হয়েছে জানাবেন, আর আজকে সকালে কার বাসায় কী নাস্তা হচ্ছে সেটা অবশ্যই একটু জানাবেন, আর আমার ব্লগগুলো কেমন লাগে সেটা জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো রান্না বান্না চলতেছে, কেমন হয়েছে আমার এটা ম্যারিনেট করা কেমন হয়েছিল সেটাও একটু জানাবেন, বা আদৌ হয়েছে কিনা, বা এখানে কোনো কিছু আমি মিস করেছি কিনা সেটাও জানাবেন, যে আপু এইটা দিলে বোধহয় আরেকটু মজা লাগতো, বা এইটা দিলে বোধহয় স্বাদটা আরেকটু বেড়ে যেত, আমাকে আসলে জানাবেন। এটা আসলে আমি নিজে নিজেই মানে উপকরণগুলো দিছি, আমি আসলে কারোটা ওইভাবে ফলো করিনি।
মানে আমি ইউটিউবে দেখি অনেকেই অনেকভাবে রান্না করে, বা দেখা যায় যে অনেক সময় রান্নার ভিডিওগুলো সামনে আসে, মানে সবারটা দেখি, কিন্তু তারপরেও হয়তো দেখা যায় যে আমি যখন এই জিনিসটা রান্না করলাম বা এই জিনিসটা আমি করব, তখন হয়তো আমি আমার মতো করে একটু করার চেষ্টা করি। তো এই তো হচ্ছে আমার অবস্থা। পরোটাগুলো ভাইজে নিলাম, তো অলরেডি ওনারটা ভাইজে উঠাইছে। আমি বললাম যে এটা আমি একটু হালকা হালকা করে ভেজে খাবো। তো ওনাদের খাবারটা যে টেবিলে রেডি করে দিয়েছি, একটু সালাদ দিয়েছি আর হচ্ছে পরোটা। তো আজকে সকালের নাস্তা কেমন হয়েছে জানাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।